ভিডিও ভাইরালের ক্ষেত্রে মূল কারণ হচ্ছে কি জানেন, এই যে দেখেন লতা পাতা, তার উপরে পর্যাপ্ত পরিমাণ আলো, এরাই হচ্ছে আমার ভিডিওর সৌন্দর্যটা বাড়িয়ে দেয়। আর এদের কারণেই কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিওটা তখনই কোয়ালিটিফুল দেখা যায় যখন দেখবেন আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ আলো দেখা যাচ্ছে এবং চারপাশটা খুব সুন্দর। আর এটাই হচ্ছে আমার শখের রান্নাঘর, যেটা আমি সুন্দর করে পরিপাটিভাবে সাজিয়েছি। আমি প্রায় সময় যেটা সমস্যার সম্মুখীন হই সেটা হচ্ছে রান্না করার পরে যেহেতু চুলাটা গরম হয়ে থাকে, তখন সেই চুলাটার উপরে কোনো একটা বাটিতে তরকারি সার্ভ করে আমি সেটার ভিডিও শ্যুট নিতে পাই না। তার জন্য আমি আলাদা একটা রান্নার সাইডে কর্নার হিসাবে আমি একটা সুন্দর একটা জায়গা এখানে সেট করেছি, যেটাতে আমি এখানে পরিবেশন করে তরকারিটা আমি এখানে ভালোভাবে শ্যুট নিতে পারবো। পেজ খুলে যখন আমি ভিডিও বানানো শুরু করি তখন আসলে এত কিছু আইডিয়া আমার মাথায় ছিল না। পরে আস্তে আস্তে এই টেকনিকগুলো আমার মাথায় আসে যে না, আমার ভিডিও সুন্দর করতে হবে, আমি কিভাবে কি করব না করব, এই আইডিয়াগুলো আমার মাথায় ঘুরপাক খায়। আর যখনই নতুন কোনো টেকনিক আমার মাথায় চলে আসে তখনই সাথে সাথে সেই কাজটা আমি করে ফেলি। আমি সারাক্ষণ একটা কথাই চিন্তা করি, আমার ভিডিওটা আসলে সুন্দর হওয়ার পরও চিন্তা করি আর কি কি টেকনিক অ্যাড করা যায় এখানে, আরও কতটা সুন্দর করা যায়, কি কি করলে আরও ভিডিওটা ভালো লাগবে। আর এই সব কিছু হচ্ছে আপনাদের ভালোবাসা পেয়ে, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমি এত কিছু করতে পারতাম না, এত আইডিয়াও আমার মাথায় আসতো না। সবাই আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই রান্নাঘরটা কেমন হয়েছে। আর এই আলাদা স্পেস যেটুকু আমি অ্যাড করেছি এখানে আমি ভিডিও শ্যুট করব, সেটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু মেয়েরা যে কোনো সময় পরিবর্তনশীল, সে সবসময় একভাবে থাকে না, সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে, তার সাথে সাথে তার কাজগুলোও আপডেট করে নেয়। আর মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারে। আমি বলবো নতুনরা কখনোই ধৈর্যহারা হয়েও না। আমিও একসময় অনেক কিছু জানতাম না, অনেক কিছু পারতাম না, সেখান থেকে আজ নিজেকে আপডেট করেছি, নিজের ভিডিও সুন্দর করেছি। আর সবাইকে একটা কথা বলবো, আবল তাবল ভিডিও দিয়ে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবা না। নিজেকে সুন্দর করো, নিজের কন্টেন্ট দাও, নিজের ভয়েস দাও, দেখবা অনেক দূর এগিয়ে যাবা।
আর এই হচ্ছে আমার রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে আমি যাব রান্না করতে। আজকে রান্নায় ছিল রুই মাছ ভুনা। আর এই রুই মাছটা আমি সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এটা আলাদা তেলে ভেজে নিব। আর হচ্ছে রান্না করার আগে মাছটা যদি একটু তেলে হালকা ভাজি দিয়ে নেন তাহলে মাছটা আসলে ভেঙে যাবে না, খেতেও খুব ভালো লাগে। আমি এখানে প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে নিব। তারপর এটা সুন্দর করে তেলের উপরে ভেজে নিব। আমি এই মাছটা দুইভাবে রান্না করি। এক হচ্ছে আমি একটু হালকা তেলে ভেজে নিয়ে রান্না করি, আবার অনেক সময় দেখা যায় মাছটা সুন্দর করে মশলার উপরে কষিয়ে তারপরে মাছটা রান্না করে থাকি। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো হচ্ছে আমি ভালো করে মেখে নিচ্ছি মাছটা। আর মাখা হয়ে গেলে আমি তেলের উপরে ভেজে ভেজে নিব। তো যাই হোক, আমার যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে পর্যন্ত, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।